আমি চেয়ারম্যান চাই না, আমি মন্ত্রী চাই না, আমি এমপি চাই না, আমি মুরাদনগরকে বাংলাদেশের শ্রেষ্ঠ উপজেলা বানাতে চাই। এটাই আমার স্বপ্ন, সেটাই আমার আমার আপনাদের কাছে আহ্বান থাকবে, আমাকে সহযোগিতা।
আসন্ন উপজেলা পরিষদ নির্বাচন নিয়ে টোয়েন্টি ফোরের বিশেষ আয়োজন ইলেকশন ডট কমে সকলকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, আপনারা জানেন যে আগামী মে মাসে শুরুতে যাচ্ছে উপজেলা পরিষদ নির্বাচন। ইতিমধ্যে কিন্তু প্রার্থীরা তাদের প্রার্থিতা জানান দিয়েছেন এবং ভোটারদের দ্বারা দ্বারা যাচ্ছেন, দিচ্ছেন তাদের প্রতিশ্রুতি এবং অঙ্গীকার। আজকে জানিয়ে দিব মুরাদনগর উপজেলার সর্বশেষ খবর। এ নিয়ে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন তরুণ প্রজন্মের আইডল বলা চলে এই মুরাদনগর উপজেলার বর্তমান চেয়ারম্যান জনাব ডক্টর আহসানুল করিম সরকার কিশোর। আমরা তার থেকে এই মুরাদনগর উপজেলার পরিস্থিতি জেনে নেব এবং তার ভাবনাগুলো আপনাদেরকে জানিয়ে দেব। জনাব কিশোর, আপনার থেকে প্রথমেই জানবো আপনার শিক্ষা জীবন সম্পর্কে আমরা একটু জানতে চাচ্ছি।
আমি ঢাকায় স্কলাস্টিকা স্কুলে পড়তাম ছোটোবেলায়। ক্লাস সিক্সে থাকতে আমি ইংল্যান্ড চলে যাই। সেখানে যে স্কুল কেমব্রিজে করি, সেন্ট অ্যান্ড্রুজ কলেজ থেকে, কেমব্রিজ থেকে এ লেভেল শেষ করে ম্যানচেস্টার ইউনিভার্সিটিতে গ্র্যাজুয়েশন শেষ করে পরে গ্লাসগো ইউনিভার্সিটিতে পোস্ট গ্র্যাজুয়েশন এবং ডক্টরাল এডিনবরা ইউনিভার্সিটি থেকে কমপ্লিট করে কমনওয়েলথ ইউনিভার্সিটি থেকে পিএইচডি অর্জন করে ডক্টর ডক্টর ডিগ্রি অর্জন করে ঢাকায় ফিরে আসি।
আসলে আপনি যেহেতু এই উপজেলা পরিষদের চেয়ারম্যান হিসেবে আছেন, বিগত দিনগুলোতে আসলে এই উপজেলাবাসীর জন্য আপনি কী কী করতে পেরেছেন একটু যদি আমরা বলতেন।
আমাদের উপজেলা পরিষদের নির্বাচন দুই হাজার উনিশ সাল থেকে আমরা আমরা যখন নির্বাচিত হই, জনগণের ম্যান্ডেট নিয়ে আমি আমার নিকটতম প্রতিদ্বন্দ্বীকে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার ভোটের ব্যবধানে তাকে পরাজিত করি। এটা আমার অর্জন না, আমি কাউকে পরাজিত করিনি, করেছে জনগণ। জনগণ আমাকে ভালোবেসে আমাদের যারা প্রতিপক্ষ দাঁড়িয়েছিলেন, আমাদের সাবেক সংসদ সদস্য সাহেবের সমর্থিত প্রার্থী যিনি ছিলেন, ওনাকে জনগণের ম্যান্ডেটের মাধ্যমে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার ভোটের ব্যবধানে জনগণ তাকে মুরাদনগর থেকে বিতাড়িত করেন। সেই সময় থেকেই বিগত পাঁচ বছর কাছাকাছি আমি উপজেলা পরিষদের দায়িত্ব পালন করছি। এই সময় আপনারা জানেন যে করোনা মহামারীর প্রকোপটাই সেই সময়টাই ছিল। তখন করোনা মহামারীর সকলে যে সকল রোগীরা আক্রান্ত ছিলেন, ঘরবন্দি মানুষ ছিলেন, তাদেরকে সেবা পৌঁছে দেওয়া, ঘরে ঘরে খাদ্য সেবা, ওষুধ সেবা এবং জননেত্রী শেখ হাসিনার সাহায্য সামগ্রী, উপহার সামগ্রী বিতরণ করা। অ্যাট the same time যারা করোনা রোগে আক্রান্ত হয়েছিলেন, প্রথম দিকে যারা করোনা মহামারীতে মৃত্যুবরণ করছিলেন, তাদেরকে লাশ দাফন করা, সৎকার করা এবং নিজ হাতে সেই দায়িত্বগুলো নেওয়া। শুধু তাই নয়, আমি বাংলাদেশের প্রতিটা জেলা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে বিনামূল্যে পিপি পৌঁছে দিয়েছি। মাননীয় প্রধানমন্ত্রীর ত্রাণ তহবিলে পাঁচ হাজার পিপি, মাস্ক এবং অক্সিজেন জেনারেটর পৌঁছে দিয়েছি। আমাদের কুমিল্লার অন্যতম মানবিক সংগঠন জাগ্রত মানবিকতা, সেখানেও আমি oxygen generator, oxygen supply tank, mask, P P E বিতরণ করেছি। এমনিভাবে আমার সেবা মানুষের দোরগোড়ায় পৌঁছে দেওয়াটাই আমার মেইন টার্গেট ছিল। আমি হয়তোবা সেরকম ব্যাপক কোনো বিশাল অবকাঠামোগত স্থাপনা তৈরি করতে পারি নাই, কারণ এই টাইমটাই ছিল মোটামুটি স্ট্রাগলিংয়ের। একটা করোনা মহামারী একটা স্ট্রাগল ছিল, তারপরে অর্থনৈতিকভাবে স্ট্রাগল চলছে, এবং তারপর আবার ব্যাক টু ব্যাক শুরু হয়ে গেল ইউক্রেন রাশিয়া ওয়ার। তো সেখানেও মানুষের ক্রয় ক্ষমতা থেকে বের হয়ে যাচ্ছিল সকল কিছু, ডলার এবং মূল্য স্ফীতি, ডলার রিজার্ভ সব কিছু মিলেই মানুষের যে ভোগান্তি, আমরা সারা বিশ্বে যে একটা অর্থনৈতিক মন্দার যে ছোঁয়া এসে পড়েছিল, কালো অধ্যায় ছুঁয়ে এসে পড়েছিল, সেখান থেকে আমরা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা যে সকল দৃষ্টান্তমূলক যুগোপযোগী সিদ্ধান্তগুলো ছিল সেগুলোকে কাজে লাগিয়ে তার নিদর্শনটাকে আমরা দোরগোড়ায় পৌঁছে দেওয়ার জন্যই মাঠ পর্যায়ে কাজ করেছি, যার কারণে আজকে বাংলাদেশ যে উন্নয়নের রোল মডেল জননেত্রী শেখ হাসিনা হয়েছেন, তার মধ্যে আমি মনে করি আমার কুমিল্লা মুরাদনগর বাংলাদেশের অন্যতম বৃহৎ উপজেলা একটা অন্যতম ভূমিকা রেখেছেন। সেখানে আমরা বরাবরই জাকাত ফান্ডে, কৃষি পণ্য উৎপাদনে, খাদ্যশস্য উৎপাদনে কুমিল্লা জেলার টার্গেট লক্ষ্যমাত্রা অর্জন করতে মুরাদনগরের উৎপাদন নিয়ে আমরা সেটা রিচ করি। লেখাপড়ার দিক থেকে আমাদের নতুন অবকাঠামোগত সকল প্রতিষ্ঠানে নতুন ভবন, রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট সকল কিছুই মোটামুটি জননেত্রী শেখ হাসিনার যে দৃষ্টান্তমূলক উন্নয়ন হয়েছে তারই কিছুটা ছোঁয়া হিসেবে আমরা মুরাদনগরে আনার চেষ্টা করেছি। যেহেতু বিগত দিনে যে সংসদ সদস্য ছিলেন উনি জনবান্ধব ছিলেন না, তার কারণে আমরা হয়তো বা কিছু বড় বড় প্রকল্প পেয়েছি, কিন্তু দেখা যাচ্ছে যে সেগুলো কোনো সাধারণ জনগণ সেগুলো কোনো সুবিধা পায় নাই, কারণ এটা জনবান্ধব ছিল না। এটা হয়তো বা কোনো ব্যবসায়িক কেন্দ্রিক ছিলেন বা কোনো ঠিকাদারের ফেভার হওয়ার জন্য ছিলেন বা কারো কোনো পছন্দের ব্যক্তিকে লাভবান করার জন্য সে প্রক্রিয়া ছিলেন। প্রকৃতপক্ষে আমার মুরাদনগরের সাধারণ জনগণ যে সাফারিংয়ে ছিলেন সে উনিশশো একাত্তরের পূর্বে, উনিশশো একাত্তরের পর থেকে প্রকৃতভাবে স্বাধীনতা আমার মুরাদনগরের মানুষ কখনোই পায় নাই। এইবার প্রথমবারের মতো স্বাধীনভাবে ভোট দেওয়ার সুযোগ করে দিয়েছে মাননীয় প্রধানমন্ত্রী। একটি দৃষ্টান্তমূলক, সকলের অংশগ্রহণমূলক, গ্রহণযোগ্য, অবাধ, নিরপেক্ষ নির্বাচন মুরাদনগরে আমরা অর্জন করেছি, এটা পালন করতে সক্ষম হয়েছি, যার মাধ্যমে জনগণ নিবিড়ে চুপে নিজের ভিতরে থেকে গোপনে ভোট দিয়ে, যার যার ভোট সে সে দিয়ে এক রানিং দশ বছরের সংসদ সদস্য বাংলাদেশ আওয়ামী লীগের প্রতীক নিয়ে যিনি লড়েছেন তাকে পরাজিত করা শুধুমাত্র জনগণের শক্তি আমাদের সাথে ছিল বলেই সেটা সম্ভব হয়েছে। এবং জনগণ, মুরাদনগরের মানুষ প্রথমবারের মতো নিজেদের স্বাধীনতা, নিজেদের অধিকার, নিজেদের প্রকৃত ভোট অধিকার নিজেরাই অর্জন করতে নিয়েছেন। তাই আমি মুরাদনগরের মানুষকে সাধুবাদ জানাই, জননেত্রী শেখ হাসিনাকে অবশ্যই আমি ধন্যবাদ জানাই আমাদেরকে সেই সুযোগ করে দেওয়ার জন্য।
ডক্টর কিশোর, আমরা জানি you know also the next upazila election is knocking at the door, এবং আপনি আনডাউটেডলি একজন প্রার্থীও বটে। এক্ষেত্রে আমরা জানি যে এবারে লোকাল ইলেকশনগুলোতে দলীয় প্রতীক থাকছে না, আসলে এটা কি আপনাদের জয়ের পথে কোনো অন্তরায় হবে নাকি আরও ইজিয়ার হয়ে যাবে? আসলে কি বলবেন এই বিষয়ে?
অ্যাকচুয়ালি আমি to be honest I am not a candidate. আমি এখন উপজেলা পরিষদের দায়িত্বে ছিলাম বিগত পাঁচ বছর। আমি কি কাজ করেছি, কি কাজ করতে পেরেছি, সেটা সকল দায়িত্ব এবং সাক্ষী আমার জনগণ। জনগণ যদি মনে করে যে হ্যাঁ, আমার যে কাজগুলো করেছি তাদের ভালো লেগেছে, সেই কাজগুলো আরও ভালোভাবে করা প্রয়োজন, জনগণের যদি সেই চিন্তা থাকে, তাহলে জনগণ যদি মনে করে, তাহলে আমি সকল সময় আমি গরিব দুঃখী মানুষের কথা বলি, আমি গরিব দুঃখী মানুষের অধিকার নিয়ে কথা বলি, তাদের দাবির কথাটাই সবসময় তুলে ধরবো। আমার ব্যক্তিগতভাবে কোনো ক্যান্ডিডেট বা আমি চেয়ারম্যান হতে চাই বা আমি কোনো পোস্ট পদবি চাই, আমার কোনো সেভাবে সেটা কোনো চাহিদা নাই। আমি জনগণের সেবা করার সুযোগ চাই, সেই সুযোগটা যে কোনো ব্যক্তি আমাকে যদি সুযোগ দেয় সেটা ধন্যবাদ, যদি না দেয় তাও আমি নিজের ঘর থেকে যেভাবে হোক রাস্তায় হাঁটে পথে ঘাটে হেঁটে হেঁটে মানুষের উন্নয়ন করার চেষ্টা করি, সেটা করে যাব। আর যেটা বললেন দলীয় প্রতীক, আপনি দেখবেন যে বিগত নির্বাচনটাতে এতটা অংশগ্রহণমূলক এবং সুন্দর অবাধ নিরপেক্ষ নির্বাচন হয়েছে এবং গ্রহণযোগ্য হয়েছে। বিদেশি পর্যবেক্ষক সকলে এসেছেন, এসে সকলে মিলেই এই নির্বাচনটাকে একটা অবাধ নিরপেক্ষ নির্বাচন মনে করেছেন, কারণ সেখানে কোনো প্রতীকী ইনফ্লুয়েন্স ছিল না। যখন একটা সরকার দলের প্রতীক থাকে, সেখানে প্রশাসনের একটা প্রভাব থাকে, সেখানে একটা স্বাভাবিক দলমতের একটা বিশেষ থাকে বিষয় থাকে। কিন্তু আমরা কিন্তু এই মুরাদনগরে যিনি কিনা দীর্ঘ আঠাশ বছর জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, এই কুমিল্লা উত্তর জেলা আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক, আওয়ামী লীগ যিনি প্রতিষ্ঠা করেছেন, সেই জননেত্রী শেখ হাসিনা আস্থাভাজন ভ্যানগার্ড, উনি কিন্তু ইগল মার্কা নিয়েই জনগণের ভোট নিয়ে মুরাদনগরের সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন। তাই আমি মনে করি জনগণকে কোনো মার্কা দিয়ে সীমাবদ্ধ না করে যদি উন্মুক্ত করে দেওয়ার যে সিদ্ধান্ত জননেত্রী শেখ হাসিনার, তাকে আমরা স্যালুট জানাই। কারণ জনগণ তখন কোনো প্রভাব ছাড়া তার নিজের খুশিতে ব্যক্তি পছন্দ করে গ্রহণযোগ্য ব্যক্তিকে তারা ভোট দিয়ে নির্বাচিত করার সুযোগ পাবেন। তাই এবারে নির্বাচনও যদি কোনো মার্কা না থাকে, আমি আন্তরিকভাবে শুভেচ্ছা জানাবো, অভিনন্দন জানাবো সকল ভোটাররা আন্তরিকভাবে আনন্দমুখর পরিবেশে সকলে নাচ গান করে উৎসাহের সাথে ভোট কেন্দ্রে যে যাকে খুশি তাকে ভোট দিবেন, যোগ্য প্রার্থীকে ভোট দিবেন, সেটাই আমরা আশা করি।
আমরা জানি যে আসলে ভোটের মাঠে আরও আরও একাধিক প্রার্থীর নাম শোনা যাচ্ছে, আমরা শুনতে পেয়েছি। আপনাকে জনগণ কেন বেছে নেবে এবং আপনি যদি ইলেক্টেড হতে পারেন তাদের জন্য আসলে এক্সট্রাঅর্ডিনারি কী করবেন আপনি?
আমি actually I don't believe in making fake promises or promises that will just make people think for a short term. I want to work for the people of Muradnagar in the long term. আমার তাদেরকে নিয়ে দীর্ঘমেয়াদী স্বপ্ন আছে। আমার মুরাদনগরের মানুষ, মুরাদনগরের অর্থনৈতিক আমাদের ফরেন রেমিটেন্স যে ইনকাম হচ্ছে সেই টাকা দিয়ে আমাদের ফরেন রিজার্ভের চলমান ভান্ডার বৃদ্ধি পাচ্ছে, আমাদের কৃষি উৎপাদন দিয়ে জেলা এবং বাংলাদেশের লক্ষ্যমাত্রা অর্জিত হচ্ছে। সেখান থেকে আমাদের মুরাদনগরের মানুষ মুরাদনগরের গ্যাস দিয়ে, মুরাদনগর যে প্রাকৃতিক সম্পদ গ্যাস, সেটা দিয়ে তিনটা ইপিজেড বাংলাদেশে বড় বড় ইপিজেড চলতেছে, মুরাদনগরে কোনো কলকারখানা হয় না। তো আমি আমার চেষ্টা থাকবে মুরাদনগরের মানুষকে বেকারত্ব মুক্ত করে শিক্ষিত যে আমাদের জেলা, বাংলাদেশের সবচেয়ে শিক্ষিত জেলা কুমিল্লা, এবং সে তার সবচেয়ে বড় জেলা হচ্ছে উপজেলা হচ্ছে মুরাদনগর। সেই শিক্ষিত সোনার সন্তানরা যারা বিদেশে যে কাজ করছে তাদেরকে বাংলাদেশে মাটিতে রেখে মুরাদনগরের কর্মসংস্থান যোগায় তাদেরকে অর্থনীতিতে যোগ অ্যাক্টিভ করা। এবং অ্যাট the same time আমি আমার মুরাদনগরের মানুষের যতটুকু প্রাপ্য, যে তাদের সরকারি যে সম্পদ, যে জনপদ রাস্তাঘাট যা আছে যেটা দখল হয়ে আছে, সেই অবৈধ দখলগুলো যদি উচ্ছেদ করে জনগণের সম্পদ জনগণের হাতে যদি তাদেরকে পৌঁছে দিতে পারি, তাতে আমার মনে হয় মুরাদনগরের মানুষ অনেকটাই দৃশ্য পাল্টে যাবে। This will be my ambition to make people have a better Muradnagar, a cleaner Muradnagar, green Muradnagar. আমরা দূষণমুক্ত ব্রিকফিল্ডের যে মাটি চুরি করার যে প্রবণতা, সেই ব্রিকফিল্ডের অসাধু ব্রিকফিল্ড, আনলাইসেন্স ব্রিকফিল্ড, ইলিগাল ব্রিকফিল্ডের ব্যবসা, মাটি যারা চুরি করে, মাটি ডাকাত করে যারা, মাটির দস্যু যারা, ভূমিদস্যু, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য চেষ্টা করব। যারা মাদকের সাথে জড়িত তাদের সাথে ব্যবসা ব্যবস্থা নেওয়ার চেষ্টা করব। এবং অ্যাট the same time তরুণ প্রজন্মকে আইডিয়াল ভিত্তিক, তাদের নীতি আদর্শ ভিত্তিক চিন্তাভাবনায় তাদেরকে ফিরিয়ে আনতে হবে। বঙ্গবন্ধুর আত্মজীবনী থেকে অনেক কিছু নীতি আদর্শ শেখার আছে, সেই আত্মজীবনীটাকে ফলো করে আমার তরুণ প্রজন্মের ভাই বন্ধুদেরকে আমি একটা সোনার মুরাদনগর, উন্নত তিলোত্তমা মুরাদনগর তৈরি করার এবং ভিশন টোয়েন্টি ফোরটি ওয়ান মাননীয় প্রধানমন্ত্রীর যে ডেল্টা প্ল্যান, সেই সব কিছুই ওর আলোকে এসডিজি এমডিজির যে পৃথিবীর সাথে তাল মিলিয়ে এখন যে পরিবর্তনশীল আবহাওয়া, যে জলবায়ু পরিবর্তন, সেটার সাথে তাল মিলিয়ে ইন্ডাস্ট্রিয়ালাইজেশন করে ইকোনমিকে এনরিচ করার মাধ্যমে মুরাদনগরকে বাংলাদেশের শ্রেষ্ঠ উপজেলা বানাবো, সেই আমার প্রমিস। অ্যান্ড এই প্রমিসে আমি সকল তরুণ ভাইদেরকে আমার সাথে থাকার জন্য আহ্বান জানাবো এবং আমার সকল প্রবীণ যারা নেতারা আছেন, মুক্তিযোদ্ধা ভাইরা আছেন, আমাকে দোয়া করবেন, সেটা আমি আশা করব। আমি চেয়ারম্যান চাই না, আমি মন্ত্রী চাই না, আমি এমপি চাই না, আমি মুরাদনগরকে বাংলাদেশের শ্রেষ্ঠ উপজেলা বানাতে চাই। এটাই আমার স্বপ্ন, সেটাই আমার আমার আপনাদের কাছে আহ্বান থাকবে আমাকে সহযোগিতা করার জন্য।
Mister Kishore, I would like to conclude here. Last, your what will be your message regarding the election to the people, that is to the voters?
আমার মুরাদনগরের প্রাণপ্রিয় জনগণ, আমার খেটে খাওয়া গরিব দুঃখী মানুষ, চাষি, মজদুর, রিক্সাওয়ালা, কৃষক ভাই বোনেরা, আপনারা গত সাতই জানুয়ারি নির্বাচনে আমাদের প্রিয় নেতা জননেতা আলহাজ জাহাঙ্গীর আলম সরকার সাহেবকে দলমত নির্বিশেষে নিজের ঘরের সম্পদ বিক্রি করে, নিজের কষ্ট অর্জিত টাকা খরচ করে, নিজের মাথার ঘাম পায়ে ফেলে নিজেরা সকলে ঘরে ঘরে যে যেভাবে স্বতঃস্ফূর্তভাবে আমাদের প্রিয় নেতাকে মুরাদনগরের মানুষের প্রকৃত স্বাধীনতা অর্জনের জন্য তাকে জয়যুক্ত করিয়েছেন, আমি বিশ্বাস করি আমার মুরাদনগরের মানুষ আগামী উপজেলা পরিষদ নির্বাচনেও ঠিক এমনিভাবে সঠিক ব্যক্তিকে, যোগ্য ব্যক্তিকে নির্বাচিত করবেন, যার মাধ্যমে মুরাদনগরে যে দীর্ঘ পঞ্চাশ বছরের পিছিয়ে থাকা মুরাদনগর, সেই মুরাদনগরকে আমরা এগিয়ে নিয়ে যাব। কারণ আমি বিশ্বাস করি, আমার মুরাদনগরের ভোটাররা বিশ্বাস করে, মুরাদনগর এগুলোই এগিয়ে যাবে বাংলাদেশ। সেই মুরাদনগরের উন্নত তিলোত্তমা সুন্দর মুরাদনগরের হাতছানি আমি সামনে দেখতে পাচ্ছি। সঠিক নেতৃত্ব দরকার, যুগোপযোগী শিক্ষিত নেতৃত্ব দরকার। আমরা মুরাদনগরে আর মাদকের প্রভাব চাই না, মুরাদনগরে আর প্রশাসনের প্রভাব চাই না, মুরাদনগরে আর কোনো পেশি শক্তি, অবৈধ টাকার প্রভাব চাই না। সেই সব কিছু থেকে মুক্ত পেতে হলে মুরাদনগরের মানুষ যেমনিভাবে সাতই জানুয়ারি সঠিক ব্যক্তিকে ভোটের মাধ্যমে জয়যুক্ত করে নির্বাচিত করেছেন, আগামী উপজেলা পরিষদ নির্বাচনেও আপনারা সঠিক ব্যক্তিকে নির্বাচিত করতে ভুল করবেন না, সে আশা ব্যক্ত করছি। আমার মুরাদনগরের ভাইয়েরা, আপনাদের সকলকে এই পবিত্র ঈদ উল ফিতরের অগ্রিম ঈদ শুভেচ্ছা জানাচ্ছি। ঈদ মুবারক। ঈদের পরপরেই আমাদের উপজেলা পরিষদের নির্বাচন, সেই নির্বাচনে আপনাদের কাছে অনুরোধ থাকবে সঠিক ব্যক্তিকে, যোগ্য ব্যক্তিকে নির্বাচিত করবেন, কাউকে ভয় পেয়ে না, কারোর কাছ থেকে কোনো সুবিধা পেয়ে না, শুধু মুরাদনগরকে শ্রেষ্ঠ মুরাদনগর বানানোর জন্যই আপনারা আমার পাশে থাকবেন ইনশাআল্লাহ। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় জয়ন্তী শেখ হাসিনা, জয় মুরাদনগর খেটে খাওয়া মানুষের।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে।